সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ 28শে ডিসেম্বর 2013, রোজ শনিবার। প্রতিদিনকার মতো আজকেও কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহ নিয়ে সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস মেরিনা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন, অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজ গবেষক জনাব নুরুল আজিজ চৌধুরী। জনাব নুরুল আজিজ চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রথমে আমরা আজকের দৈনিক সময়ের শিরোনামগুলো দেখে নিই। দৈনিক কক্সবাজার, ঢাকা যেতে প্রস্তুত বিএনপি জামায়াত কর্মীরা। বেড়েছে ব্রয়লার ও দেশি মুরগির দাম। জেলায় 2 লাখ টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা। সাগরে দস্যুদের উৎপাতে জেলেরা অসহায়। দৈনিক সমুদ্র কণ্ঠ, বিচ্ছিন্ন বাংলাদেশ গৃহযুদ্ধের ধারপ্রান্তে, সমঝোতার জন্য কারাগারই উপযুক্ত। কর্মসূচি শেষে বিএনপি নেতা কর্মীরা যদি না নড়ে এমন আশঙ্কায় আওয়ামী লীগ। রবিবারের কর্মসূচিতে যোগ দিচ্ছে হেফাজত। ঢাকামুখী সব ধরনের যান চলাচল বন্ধ, রাজধানী বিচ্ছিন্ন। দৈনিক ইনানি, ডেডলাইন 29শে ডিসেম্বর, নানামুখী পরিকল্পনায় আওয়ামী লীগ ও বিরোধী জোট। চকরিয়ায় উচ্ছেদ অভিযানের পরও বনভূমিতে চলছে অবৈধ স্থাপনা নির্মাণ। যৌথ বাহিনীর অভিযানে হয়রানির অভিযোগ পেলে ব্যবস্থা, বলেছেন আইজিপি। দৈনিক দেশ বিদেশ, সরকারি অবরোধের কবলে দেশ। খালেদার ভিডিও বার্তা, মার্চ ফর ডেমোক্রেসি সফল করার আহ্বান। গবেষণা কর্ম শেষ হলে কক্সবাজারের ভূগর্ভস্থ পানি ও বালির টেকসই উন্নয়ন ত্বরান্বিত হবে।
দৈনিক রূপসী গ্রাম, বিএনপির কর্মসূচিতে যোগ দেবে হেফাজত। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক ও ডিআইজির বৌদ্ধবিহার পরিদর্শন। কুতুবদিয়ার আওয়ামী লীগ নেতার লবণ মাঠের পলিথিন কেটে দিল দুর্বৃত্তরা। ওজনে কারচুপি রোধে মোবাইল কোর্ট জরুরি বিজ্ঞপ্তি। জনাব নুরুল আজিজ চৌধুরী, আজকে প্রায় অধিকাংশ পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে ডেডলাইন 29শে ডিসেম্বর। আপনি জানেন ইতিমধ্যে বিরোধী জোট 29শে ডিসেম্বরের মার্চ ফর ডেমোক্রেসি নামে একটি কর্মসূচি ঘোষণা করেছে। পাশাপাশি সরকারি দল এবং সরকার এই বিষয়টিকে একটু অন্যভাবে, অন্য চোখে তারা এটা পর্যবেক্ষণ করছেন। কিছু কিছু পত্রিকায় হেডলাইনও এসেছে যে ওরা ওখানে সমাবেশ করে হয়তো আর নড়বে না, ওখানেই অবস্থান করবে কিনা, এই ধরনের একটা আশঙ্কার কারণে তারা অনুমতিও দিচ্ছে না সমাবেশ করার জন্য। পাশাপাশি সরকার যানবাহন ক্ষেত্রে বিভিন্ন নৌবাহন, নৌ পরিবহন সব ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করারও একটা কার্যক্রম হাতে নিয়েছে। এই পর্যায়ে 29শে ডিসেম্বরের সমাবেশ, মার্চ ফর বিরোধী জোটের সেই কর্মসূচি এবং সরকারি দলের বা সরকারের অবস্থান, ভূমিকা এবং সামনে নির্বাচন, সার্বিক বিষয় নিয়ে আপনার কি মনে হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি কিরকম হবে বা আগামীকাল কিরকম হবে বা আগামীকালের পরবর্তী সময়টা কেমন যাবে বলে মনে হচ্ছে আপনার?
ধন্যবাদ তারপর 29শে ডিসেম্বরের যে সমাবেশ, এটা আসলে দেশের জন্য দুঃখজনক, খুব বিপজ্জনক বলা যায়। 90 সালের পর থেকে দীর্ঘ 23 বছর গণতন্ত্রের অভিযাত্রায় আমরা যতটুকু আশা করেছিলাম আমাদের দেশবাসী, দেশের মানুষ ঠিক ততটুকু হতাশ হয়েছে।
যে
রাজনৈতিক দলগুলি ক্ষমতায় থাকার, ক্ষমতায় যাওয়ার এই যে প্রতিযোগিতা, তাদের মধ্যে মানুষের জীবন, আমার এই দীর্ঘ 62 বছর বয়সে এত দীর্ঘ আন্দোলন আমি দেখিনি, এত প্রাণহানি হয়নি। এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে দেশের গণতন্ত্র, গণতন্ত্রের প্রতি মানুষের বিশ্বাস, এটা ক্ষতি।
এবং জনগণ।
আর অপশক্তি যারা আছে, তারা গণতন্ত্র বিরোধী শক্তি বলবো, তারা এতে লাভবান হবে, গণতন্ত্রের ক্ষতিগ্রস্ত হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মতো এই যে গণতন্ত্রের একটা ঐতিহ্য তারা গড়ে তুলতে পেরেছে, দুঃখজনক আমরা করতে পারিনি। আমাদের সুযোগ থাকা সত্ত্বেও আমরা সেটা পাচ্ছি না। এটা আমাদের জন্য, জাতির জন্য একটা মহা বিপদ সংকট আমি বলবো। তো 29শে ডিসেম্বর আমার মনে হয় সবার সংযত থাকা উচিত এবং উচিত ছিল।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে সরকার যে ধরনের আশঙ্কা প্রকাশ করছে বলে এখানে পত্রপত্রিকা এসেছে, যদি এই সমাবেশ শান্তিপূর্ণ, যদিও বা বলা হচ্ছে শান্তিপূর্ণ সমাবেশ, এই সমাবেশ কি শান্তিপূর্ণ, আদৌ শান্তিপূর্ণ হবে কিনা বা কোনো ধরনের বিশৃঙ্খলা নাশকতার আশঙ্কায় কি সরকার করছে বলেই কি সরকার এই ধরনের একটা কঠোর অবস্থানে নিয়েছে বলে কি মনে করছেন আপনি?
দেলোয়ার সাহেব একটা জিনিস দেখেন, সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয়, সেখানে এই বিশাল জনতাকে নিয়ন্ত্রণ করা খুব একটা সহজ ব্যাপার নয়। নেতাদের মধ্যে একটা আন্তরিকতা থাকলেও একটা সম্ভব হয় না। কারণ আপনি জানেন হেফাজতের সমাবেশে যে একটা দুঃখজনক ঘটনা হয়ে গেল, এই যে অগ্নিসংযোগ, ভাঙচুর এগুলি হলো, সেই সময় কতগুলি প্রাণ গেল, এটা নিয়ে অনেক যদিও মতদ্বৈত, কিন্তু অনেকগুলি মূল্যবান প্রাণ গিয়েছে।
ঘটনা
এটা জাতির জন্য শুভ হয় নাই। তার প্রতিক্রিয়া আমরা এই 5টা সিটি কর্পোরেশন নির্বাচনে সরকারও দেখেছে, বিরোধী দলও দেখেছে। এটা কখনো ভালো হয় না। আর সরকারের স্বাভাবিকভাবে তার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা। সে সবসময় আতঙ্ক থাকে, এগুলি যদি ভায়োলেন্সের দিকে চলে যায় অসুবিধা।
তাহলে নাগরিকের জন্য সংকট,
আর নাগরিকদের যে স্বাভাবিক কাজ করে বাধা দিলে আমাদের অভিজ্ঞতা দিকে এটা উল্টো হয়, এটা কখনো হয় না।
যানবাহন।
কারণ মানুষ যখন প্রকাশ্য করতে পারবে, যখন পারবে না, সে তখন বাধ্য হয়ে সে ওখানে ওই অপ্রকাশ্য কাজগুলি করবে, গোপন কাজগুলি করবে, যেটা আমরা আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল সায়েন্সের ভাষা বলে আন্ডারগ্রাউন্ড পলিটিক্সে চলে যাবে। এটা জাতির জন্য কখনো ভালো হবে না, তখনও কারো নিরাপত্তা থাকবে না, যেটা আমরা চাই না। কিন্তু আমার মনে হয় এ ধরনের করতে চাইলে এই আফগানিস্তানের মতো, এই যে পাকিস্তানের মতো দেশে কারো নিরাপত্তা নেই, মসজিদে পর্যন্ত নিরাপত্তা নেই।
এখানে সরকারের
আমরা চাই না দেশে দিকে যাক।
ওদিকে চলবে। আচ্ছা, এক্ষেত্রে আপনি কি মনে হয় সরকারের কোন ধরনের অবস্থান বা পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছেন?
আমরা তাদের সহিষ্ণুতা প্রদর্শন করা উচিত। তাদের যদি মিটিং করতে দিলে, মিছিল করতে দিলে, তারা বোধহয় এই যে অগ্নিসংযোগ ইয়ে করা এগুলি তো বোধহয় যেত না।
যেরকম বলবো, আপনার ধারণা, আপনার ব্যক্তিগত ধারণা
আমার ব্যক্তিগত ধারণা কি, এদেরকে স্বাভাবিক কাজ করতে না দেওয়াতে এই অস্বাভাবিক কাজ কর্মগুলি হচ্ছে।
বৃদ্ধি পাচ্ছে বলে মনে করছেন।
এইগুলি আমাদের দেখেছি।
দৈনিক বাকখালী, অঘোষিত অবরোধ, জনমনে ভীতি। 29শে ডিসেম্বর খালেদা গৃহবন্দী থাকবেন। কক্সবাজারের পৌরসভার জন্য মহাবিপদ ধেয়ে আসছে বলেছেন পৌর মেয়র সরোয়ার কামাল। রামুর ইটভাটাগুলোতে দিনে পুড়ে কয়লা, রাতে জ্বলে কাঠ। দৈনিক কক্সবাজার বার্তা, সেমিনারে বক্তাগণ, কক্সবাজারের ভূগর্ভস্থ পানির ভারসাম্যতা নষ্ট হচ্ছে। 29শে ডিসেম্বর নিয়ে শঙ্কার বিশিষ্টজনরা। মাতামুহুরী নদীর 42 বছর পর কাঠের সেতু। নাইক্ষ্যংছড়িতে নির্বাচনী প্রচারণায় উত্তাপ মেদিনীপুর।
আজকের কক্সবাজার, গৃহবন্দী খালেদা জিয়া, নীরব ভোটের বিস্ফোরণে 5ই জানুয়ারি, চলছে পাহাড় কাটার মহোৎসব। স্বাস্থ্য কমপ্লেক্স থাকলেও নেই চিকিৎসা সেবা, টেকনাফ হাসপাতাল। দৈনিক হিমছড়ি, পরে আছে 100 কোটি টাকার চিংড়ি। উখিয়া টেকনাফ আসন, ভোটারদের কাছে কাছে টানতে পারছে প্রার্থীরা। 48 প্রার্থীর গড় আয় বেড়েছে 582%। অবরুদ্ধ খালেদা মাঠে নামতে সংকল্পবদ্ধ। দৈনিক সৈকত, বিএনপির অবস্থান নিয়ে আওয়ামী লীগের ভয়। টেকনাফের সি বিচ এলাকায় ফের 10 মালয়েশিয়াগামী আটক। মালয়েশিয়া যাওয়ার এক বছরেও খোঁজ মেলেনি জাবেরের। সরকারি অবরোধের কবলে দেশ। জনাব চৌধুরী, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি পত্রিকায় প্রধান শিরোনাম এসেছে কক্সবাজারের ভূগর্ভস্থ আমাদের কক্সবাজার পৌরসভা এখন প্রথম শ্রেণীর, অনেকটা প্রথম শ্রেণীর পৌরসভার দিকে উন্নীত হয়েছে। এটা একটা পর্যটন নগরী বলা হয়ে থাকে সাধারণভাবে। এখানে ভূগর্ভস্থ পানির ভারসাম্যতা নষ্ট হচ্ছে, একটা সেমিনার গতকালকে হয়ে গেল। এ ব্যাপারে আমাদের যে পানির সমস্যা, অথচ সমুদ্র উপকূলেই এই নগরীর অবস্থান, সেক্ষেত্রে মানে পানির পাশেই একটা গান আছে, হাতের কাছে ভরা কলস, অথচ তৃষ্ণার্ত হয়ে মানুষ মরছে। এই পরিস্থিতিতে আপনি কি মনে করছেন আমাদের পানি ব্যবস্থাপনায় কি সংকট বলে মনে করছেন, বা এটা সুরাহা কিভাবে হতে পারে?
ধন্যবাদ দেলোয়ার সাহেব। কক্সবাজার পৌরসভার আমিও বাসিন্দা, আপনিও বাসিন্দা।
বাসিন্দা
আমার মনে হচ্ছে এইটাই বোধহয় আমাদের পৌরসভার সবচেয়ে বড় সমস্যা। কারণ আমাদের এলাকাতে, বিশেষ করে আমি বদরমোকাম থেকে একদম এদিকে রোমানিয়া সারা পর্যন্ত এই এলাকাতে সমস্ত নলকূপ, গভীর নলকূপ সবগুলো লবণাক্ত।
ভূগর্ভস্থ
প্রায় 500 ফিট পার হওয়ার পরও সুপেয় পানি পাওয়া যাচ্ছে না লবণের জন্য, অনেক দূর থেকে পানি আনতে হয়।
লবণাক্ততা
এই সমস্ত পানি দ্বারা হয়, অথচ আমাদের পাশে রয়েছে বিশাল বঙ্গোপসাগর, কিন্তু পান করারও অনুভূতি, কিন্তু ভূগর্ভস্থ পানি হচ্ছে আমাদের একমাত্র ব্যবহার পানীয় উপযোগী।
বঙ্গোপসাগর হয়ে আছে,
এটা বড় আমি তো বিজ্ঞানী নই, তারপরে আমার একটা ধারণা হচ্ছে এই যে ব্যাপকভাবে গভীর নলকূপ বসানোর কারণে ভূগর্ভস্থ পানি ব্যবহার করার ফলে যে আমাদের পাশে বাঁকখালী নদী রয়েছে, বাঁকখালী নদী যেহেতু সমুদ্রের কাছাকাছি, মোহনার কাছাকাছি, এখানে প্রায় তো লবণাক্ত থাকে, সেই লবণাক্ত পানিগুলি ভূগর্ভস্থ খালি চ্যানেলগুলিতে ভরাট হয়ে যায়, যার কারণে লবণাক্ত হয়। কক্সবাজারের হাই রাইজিং বিল্ডিং বেড়ে যাচ্ছে, পানির কনজাম্পশনও বেড়ে যাচ্ছে। সুতরাং ভবিষ্যতে এটা আরো মারাত্মক হবে মনে হয়। এটা এই সেমিটা আমাদের কক্সবাজারবাসীর জন্য খুবই উপযুক্ত ছিল। আমি পেপারের হেডলাইনগুলো দিকে পুরোপুরি নেই। এটা প্রথম সমস্যা হচ্ছে এটা, যদি আমরা এই যে লবণাক্ত লবণযুক্ত পানি খেলে আমাদের নানা রকম মারাত্মক কিডনির সমস্যা হতে পারে, আমাদের যারা প্রেশার রোগী আছে, হাই প্রেশার, এদের জন্য তো মারাত্মক ইয়ে হতে পারে। এটা আমরা নিজেরাই এর ভুক্তভোগী।
আচ্ছা
এটা আমার মনে হয় এরা একটা কোনো একটা বিজ্ঞানী প্রকৌশলী একটা সমাধান দিতে পারবে বলে আমি আশা রাখি।
আচ্ছা, আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন দেশে আন্তর্জাতিক ক্ষেত্রে যে সকল সুনাম অর্জন করেছে, যে সমুদ্র তীরবর্তী যে শহরগুলো আছে, নগরগুলো আছে, এগুলো একটা চমৎকার একটা পরিকল্পনা আছে, কয় তলা পর্যন্ত, কয় ফ্লোর পর্যন্ত ঘর তোলা যাবে বা আবাসিক ঘর কতগুলো তোলা যাবে, বহুতল ভবন বলতে কি চতুর্থ তলা, পঞ্চম তলা না তৃতীয় তলা পর্যন্ত তোলা যাবে, এই ধরনের একটা পরিকল্পনা বিভিন্ন দেশে আমরা দেখেছি, উন্নত দেশে। কক্সবাজার পর্যটন নগরীর যে হাই রাইজ বিল্ডিং গুলো হচ্ছে, এটা কতটুকু পর্যন্ত তোলা যাবে, কতটুকু পর্যন্ত নির্মাণ করা যাবে, এই ধরনের কোনো পরিকল্পনা বা কোনো নির্দেশনা সরকারের তরফ থেকে কি আছে বলে কি মনে করেন, বা উপযোগী কতটুকু হলে ভালো হয়, এই ধরনের কোনো পরিকল্পনা কি সরকারের তরফে আছে বলে কি মনে করেন আপনি?
আপনি তো জানেন কক্সবাজারের এই যে নগরায়নটা হচ্ছে অনেকটা অপরিকল্পিতভাবে। সরকার অবশ্য এখন কক্সবাজার ডেভেলপমেন্ট অথরিটি করেছে, যার মাধ্যমে এখন একটা অনেকটা নিষেধাজ্ঞার মতো আছে যে আপনারা অনুমতি ছাড়া কোনো হাউজিং নিয়ে করতে পারবে না। তবে এটা অনেক দেরি হয়ে গেছে। আমি দেখেছি কক্সবাজার বিমানবন্দরের আশেপাশে সব হাই রাইজিং বিল্ডিং, এগুলি বিমান অবতরণের জন্য বা উড্ডয়নের জন্য খুবই মারাত্মক।
হাই রাইজিং বিল্ডিং, যেটা খুবই অত্যন্ত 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 বিপজ্জনক,
আমি শুনতাম পাকিস্তান আমলে এই যে পিআইএ পাইলটরা এই যে সিভিল রেস্ট হাউসের দোতলার জন্য পর্যন্ত কমপ্লেন করতো, বলে যে এটা আমাদের ল্যান্ডিং এর জন্য খুব ভয়াবহ, বাকি সেখানে বেশি বর্ষা হলে বা বেশি কুয়াশা হলে হতে পারে।
হ্যাঁ,
কিন্তু এখন তো শুধু দোতলার জন্য না, এখন তো 11 তলা 12 তলা পর্যন্ত হয়ে গেছে।
একেবারে পর্যন্ত বিল্ডিং হয়ে গেছে।
এগুলি মনে হয় যে কেউ এগুলি দেখার নেই। সিভিল অথরিটি, এভিয়েশন অথরিটি যারা আছে তারা আবার জানি না দেখেও না দেখার ভান করে, এটা আর কি। আর কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক বিমানবন্দর পরিণত হচ্ছে, সুতরাং আরো বড় ধরনের বিমান অবতরণ করতে পারে।
আসলে এটার জন্য একটা পরিকল্পনা খুবই দরকারি, খুবই প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে,
এদের দিকে চেয়ে অন্তত এগুলির ব্যাপারে আরো পরিকল্পনা করা উচিত আমি মনে করি।
পরিপূর্ণ একটা পরিকল্পনা করা উচিত বলে মনে হচ্ছে। দৈনিক সমুদ্র বার্তা, 29শে ডিসেম্বর গণজামায়াতের অনুমতি মেলেনি, বুট প্রয়োগে বাধা দিলে প্রতিহত করা হবে বলেছেন শেখ হাসিনা। সেনা আতঙ্কে আত্মগোপনে অপরাধীরা। জাবের নিখোঁজ, শোকে কাতর মা।
দৈনিক দৈনন্দিন, অর্থের শক্তিতে জামায়াতের নাশকতা, জেলার 5টি স্থানে সহিংসতা চলছে, দুই পক্ষেই কঠোর অবস্থানে, দেশ জুড়ে উদ্বেগ উৎকণ্ঠা। তাবালের চরে বিতর্কিত লবণ মাঠের ভাগাভাগি, ঘর ছাড়া নিরীহ মানুষ। দৈনিক আমাদের কক্সবাজার, ভোট নাই, ভোটারের খবরও নাই। 4 কেজি গাঁজা সহ মহিলা আটক। কুতুবদিয়া দক্ষিণ ধুরুংয়ের লবণ মাঠের পলিথিন কেটে ফেলেছে দুর্বৃত্তরা। টেকনাফ মিয়ানমারে 19 রোহিঙ্গা পুশব্যাক। দৈনিক আপন কণ্ঠ, কর্তৃপক্ষের ব্যবস্থা নেওয়ার দাবি সচেতন মহলের। মহেশখালীতে ভণ্ড ফকির বশির আহমদের কাণ্ড। মহেশখালীতে বাড়ছে জলোচ্ছ্বাস, প্রাণহানির আশঙ্কা। দৈনিক সাগর দেশ, বিএনপির অবস্থান নিয়ে আওয়ামী লীগের ভয়। 31st night উপলক্ষে সীমান্তে ইয়াবার জোয়ার। জোটের গণজমায়েতে নাশকতার আভাস, সব বাধা উপেক্ষা করে অভিযাত্রা বাস্তবায়ন হবে। দৈনিক আলোকিত উখিয়া, দেশ জুড়ে আতঙ্ক আর উত্তেজনা। রামুর বৌদ্ধবিহার পরিদর্শনে প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক। ফেঁসে যাচ্ছে নির্বাচন কমিশন, আওয়ামী লীগ রাজপথে দখলে রাখবে। আসলে সকল পত্রিকাই 29শে ডিসেম্বরকে নিয়ে আসলে প্রধান শিরোনাম অধিকাংশ পত্রিকায়। এক্ষেত্রে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, মালয়েশিয়াগামী বিষয় অনেকেই বেশ কয়েকজন 10 জন আবার নতুন করে মালয়েশিয়া যাচ্ছে আমাদের এদিক দিয়ে। আবার ইতিমধ্যে একটা পত্রিকায় দেখা গেছে আমাদের স্থানীয় একজন যুবকের খোঁজ পাওয়া যাচ্ছে না, যিনি মালয়েশিয়া গিয়েছেন বলেন, এই পথে নৌপথে মালয়েশিয়া গিয়েছে কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, জাবের নামে একজন ছেলে ব্যক্তি। এই যে নৌপথে কক্সবাজারের এদিক দিয়ে মালয়েশিয়ার যে রুট একটা বেসরকারিভাবে বা অবৈধভাবে তৈরি করা হলো, এই ব্যাপারে সরকারের বা আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর করণীয় কি কিছুই নেই? এভাবে একেবারে অন্ধের মতো চলে যাওয়ার কি রোধ করা যাচ্ছে না? আপনি কি মনে করেন এই ব্যাপারে?
দেলোয়ার সাহেব, আমাদের কক্সবাজার সহ বৃহত্তর চট্টগ্রামের মানুষ আগে আরাকানে যেত অর্থ উপার্জনের জন্য, বর্তমান যাচ্ছে মধ্যপ্রাচ্যে, মিডল ইস্টে। রাতারাতি বড় লোক হওয়ার সোনার হরিণের পিছনে ছুটছে। এখন মালয়েশিয়া যাওয়ার একটা সুযোগ, এটাও করে রাতারাতি বড় লোক হওয়ার জন্য।
সম্প্রতিকালে এটাও একটা প্রবণতা দেখা দিয়েছে।
আর বিশেষ করে মধ্যবিত্ত যারা অজ্ঞ মানুষ, এগুলিতে বেশি প্রতারিত হচ্ছে। তারা মানে কোনোভাবে যদি মালয়েশিয়া যাওয়া যায়, সেখানে আমাদের কোনোভাবে মধ্যপ্রাচ্যের মতো সেখানে কাজ করলে অনেক টাকা পাওয়া যাবে। তো আমার মনে হচ্ছে সরকার অবশ্য অনেক, প্রতিদিন আমি পেপারে দেখি, টেলিভিশন দেখি, মালয়েশিয়াগামী বোট আটক, মানুষ আটক, অমুক আটক, এরকম দেখা যায়। আমার মনে হয় এভাবে হবে না। আমার মনে হয় যে সমস্ত এলাকা থেকে বেশি যাচ্ছে, বিশেষ করে সীমান্ত এলাকা, টেকনাফ, উখিয়া বা আমাদের উপকূলীয় এলাকাতে, এই গ্রাম পর্যায়ে তাদের একটা সরকারিভাবে প্রচারণা চালানো উচিত, বিভিন্ন জনসচেতন করার জন্য বিভিন্ন স্কুলে, মাদ্রাসায়, কোনো ইউনিয়ন পরিষদের মাঠে এভাবে দিয়ে আপনারা প্রতারিত হবেন না।
জনসচেতনামূলক বিভিন্ন কার্যক্রম নেওয়া উচিত।
সরকারি ছাড়া অন্যভাবে গেলে অসুবিধা, কারণ অনেক লোক সেখানে ধরা পড়ে জীবনের ঝুঁকি নিয়ে, বঙ্গোপসাগর মেরে বোট ডুবে যাচ্ছে, বোটে অনেকে প্রাণহানি করছে, আর যারা পৌঁছায় তারা ধরা পড়ে কারাগারে দুঃসহ জীবন যাপন করছে, মধ্যখানে কিছু দালালরা টাকা পয়সা নিয়ে তারা পালিয়ে যাচ্ছে।
জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে, ঝুঁকি নিয়ে মাঝপথে বোট ডুবে যাচ্ছে, প্রাণহানি।
এগুলিতে মানুষকে সচেতন করা উচিত বলে আমি মনে করি, যাতে মানুষ প্রতারিত না হয়।
সেটা আসলে সব দুঃসংবাদের মাঝেও কিছুটা আনন্দের, জেলায় 2 লাখ টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা। খাদ্য বর্তমান সরকারের আমলে আমরা দেখেছি কৃষিক্ষেত্রে বিশেষ করে খাদ্য কর্মসূচিতে বেশ উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আপনার কি ধারণা? আমাদের জেলাতেও 2 লাখ টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা গতবারও সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে পেরেছে, এ ব্যাপারে আপনার অভিমতটা কি?
বাংলাদেশে এটা শুধু আমাদের জেলা নেই, এখন গোটা বাংলাদেশটাই আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ। শুধু স্বয়ংসম্পূর্ণ, আমরা বিদেশে রপ্তানি করতেও পারি, এখানে আমাদের একটা সফলতা।
করার মতো অবস্থানে চলে এসেছে,
এবং কিন্তু রপ্তানি করা না যাওয়াতে একটা সমস্যা দেখা গিয়েছে, যেহেতু গ্রামের সঙ্গে আমাদের একটা সম্পর্ক আছে, বর্তমান চাষারা জমি চাষ করতে চান না, বলতে টাকা পাবো না, উৎপাদন খরচ উঠতেছে না, এক হালি ধান বিক্রি করলে নাকি 120 টাকা, কিন্তু তার সার ক্রয় করা, তার কীটনাশক ওষুধপত্র, তার শ্রমিকদের মজুরি দেওয়া, এগুলি বা এখন তো পাওয়ার টিলার হয়েছে, ট্রাক্টর হয়েছে, এগুলি ভাড়া করে অনেক টাকা।
সঠিক উৎপাদন মূল্যটা পাচ্ছে না, সবকিছু এবং শ্রম
তাহলে দেখা যায় ভবিষ্যতে চাষই করতে চাইবে না। কিন্তু কৃষকদেরও যাতে ন্যায্য মূল্য পায় সেটারও ব্যবস্থা করতে হবে, না হলে এটা পরবর্তীকালে একটা ভয়াবহ হবে।
বাঁচিয়ে রাখা হয়, সেটাও সরকার দৃষ্টি দেওয়া উচিত,
যদি কৃষি উৎপাদন যদি বন্ধ করে দেয় অন্য কাজের কারণ শুধু ধান চাল সস্তা হলে হবে না, অন্যান্য অনুষঙ্গিক জিনিসও কমতে হবে।
কমতে হবে,
কারণ আমরা শুধু ভাত খাই না, ভাতের সঙ্গে তরি তরকারি আছে, এগুলির দাম দেখতে হবে, অন্যান্য ওষুধ দেখতে হবে। সেই একজন কৃষক সেই ধান বিক্রি করে সেই তো তার সারা জীবনে কাপড় চোপড় পরা থেকে শুরু করে ছেলে মেয়েদের জীবনটা, তার নিজের ওষুধপত্র সবকিছু এটার উপর নির্ভর করে।
যাতে তার সমস্ত জীবনযাপন যাতে সে সঠিকভাবে চালাতে পারে,
তো কৃষক যদি সঠিক ইয়ে না পায়, দাম না পায়, তাহলে এই উৎপাদনটা ব্যর্থ হয়ে যাবে। আমার ব্যক্তিগত ধারণা ব্যর্থতায় পরিণত হবে।
সফলতাটা তখন ব্যর্থতায় পর্যবেসিত হবে। তো ধন্যবাদ নুরুল আজিজ চৌধুরী, আপনি আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য
আপনাকেও ধন্যবাদ। আর ভয়েস মেরিনা আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আসলে আনন্দের মধ্যে সমস্ত হতাশার ভেতরেও আমরা যাতে আমাদের সফলতাগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে এই সফলতা পরবর্তী সময়ে আগামী প্রজন্মের কাছে ব্যর্থতা হিসেবে যাতে দেখা না দেয়, সেই কারণে উচ্চ পর্যায় থেকে শুরু করে নিম্ন পর্যায় পর্যন্ত একটা সুষ্ঠু সুন্দর পরিকল্পনা গ্রহণ করা উচিত এবং সেই পরিকল্পনা থাকা উচিত। সেই পরিকল্পনা মাফিক আমাদেরকে এগিয়ে যেতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান উপভোগ করলেন। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন www.voicemarina.com। এই অনুষ্ঠান আপনারা আবার দেখতে পাবেন একই আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।